আল্লাহ তাআলা বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিজয় আসবেই, আর বিজয় যখন আসবে তখন মুসলিমদের কাজ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা এবং আল্লাহ তাআলা এর কাছে ক্ষমা প্রার্থনা করা। এটা হলো মুমিনদের কাজ। আজ আমরা বিজয় অর্জন করেছি, এই যে বিজয়ের প্রতীক, এইটা এই গণভবন থেকে এইটা গ্রহণ করা হয়েছে।
প্রধানমন্ত্রীর রুম থেকে নিয়ে আসা কার্যালয় থেকে।
প্রধানমন্ত্রীর তার রুম থেকে, তার সামনে এটা থাকতো, কার্যালয় থেকে এটা নেওয়া হয়েছে। এবং এই লাঠি দিয়ে এই যুদ্ধের, এই যে জনযুদ্ধ ছিল, এই যে স্বৈরাচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং শরিয়া বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে যে প্রথম থেকে যে যুদ্ধ ছিল, এই যুদ্ধে এই লাঠিয়া ছিল আমার প্রধান হাতিয়ার। এই হাতিয়ার এগুলো আমরা এখন আমাদের সাথে রেখেছি। বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার কাজ আরও রয়ে গেছে। এখানে নব্বই ভাগ মানুষ মুসলমান। অতএব এখানকার রাষ্ট্র যদি পরিচালনা করতে হয় তাহলে অবশ্যই ইসলাম কি বলে, ইসলামী শরিয়া কি বলে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই জিনিস আমাদের সাথে এখনো আছে, ওলামায়ে কেরামের কাছে এখন এটা আছে, এই ঐতিহ্য ওলামায়ে কেরামের কাছে থেকে যাবে। আমরা চাই যখন আবার এখানে নতুন সরকার পদ্ধতি যারা তৈরি করবেন, তারা ইসলামী শরিয়াকে তারা সাথে সামনে রাখবেন, ওলামায়ে কেরামদেরকে সামনে রাখবেন। আদারওয়াইজ এটা কিন্তু আমাদের হাতে এখনো রয়ে গেছে, এটা মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এবং সাথে সাথে এই যে গাছের একটা অংশ নিজের বাড়িতে বলে না, জুলুমের বিরুদ্ধে আমরা ভিতর থেকে নিয়ে এসেছি, আপনাকে এই গাছটা লাগিয়ে দিবেন বাসায়, যে জুলুম গাছের মানে জুলুমকারীর বিরুদ্ধে এই গাছটা উঠবে ইনশাআল্লাহ। ভিতর থেকে আমরা আর কিছু নেইনি, অনেক কিছু নেওয়ার
আমার সহ নিয়ে আপনার কাছে ছবিটা নিচ্ছি।
শুরু থেকে আমাদের সুযোগ ছিল, কিন্তু কিছু নেয় নাই। এই দুইটা জিনিস আমরা গাছ লাগাবো, জুলুমকারী গাছ, জুলুম গাছ, তার মানে এই জুলুমের বিরুদ্ধে এই গাছ লাগিয়ে মাজলুমের গাছ।
এটা মাজলুমের গাছ, মাজলুমের মাজলুমের গাছ, জুলুমের বিরুদ্ধে।
আর এই লাঠি নিয়ে ছাত্রদের সাথে ছিলাম, বিজয় অর্জন পর্যন্ত গণভাবে বিজয় নিশ্চিত করে এখন চলে যাচ্ছি। পদ পদবি কিছুই দরকার নেই, শুধু একটাই দরকার, যারাই রাষ্ট্র পরিচালনা করবে তারা যদি তারা যদি কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী, ইসলামী শরিয়া অনুযায়ী না চালায়, এই লাঠি নিয়ে আবার নামা হবে। এই লাল লাল পতাকা আজকে স্বৈরাচারী খুনি কথিত সাবেক প্রধানমন্ত্রীর এই যে কাছ থেকে উদ্ধার করা এই যে লাল রুমাল আবার দেখানো হবে
হুজুর, এই যে আলেম ওলামাদের উপরে যে জুলুম করছে, এটা কি আপনি কি বলবেন?
আলেম ওলামাদের উপর জুলুম করলে আলেম ওলামাদের রক্ত, এটা হলো বিষাক্ত।
ইনশাআল্লাহ। সমস্ত জুলুমের অবসান হলো আজকে,
যারাই রক্ত খেয়েছে
আলহামদুলিল্লাহ।
নতুন বাংলাদেশ গড়ব আজ থেকে
আমরাও দেখতে পেলাম।
অঞ্জলি পালায় গেছে।
ইনশাআল্লাহ।